হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে পম্ফ্রেট মাছের ফিশ কারি। মানে একদম সিম্পল রান্না, আর কয়েক মিনিটেই হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। তো দেখো, তার জন্য আমি এখানে তিন পিস বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রাখছি, আগে থেকে ধুয়ে নিয়েছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে এবার আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো, আমি এখানে সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে তিন চামচ নিয়ে নিচ্ছি মিক্সার জারে। আর একটু কাঁচা লঙ্কা নেব, ঝালটা তোমরা তোমাদের মতন দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর হাফ চামচের মতন আমি গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো আমি মশলাটা বেটে রাখবো। ব্যাস, মশলা আমি বেটে রাখছি। এইবার দেখো, মাছ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেশান করে। এবারে কড়াই আমি বেশ বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ অনেক কড়া করে ভাজতে লাগে না, হালকা ভাজলেই হবে। আর গঙ্গার মাছ একটু ধীরে ধীরে ভাজতে হয়, তা নাহলে ভেঙে যায়। ওই দেখো, ভেঙেই গেল। একটু উনিশ বিশ হলে এই মাছ ভেঙে যাবে কিন্তু বন্ধুরা, খুবই নরম মাছ। তো দেখো, একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, বাকি মাছটাও ভেজে নেব। খুব ছোট্ট রেসিপি বন্ধুরা, তোমরা খুব তাড়া থাকলে না এরকম একটা কারি করে ভাত খাওয়া যাবে, কিন্তু কোনো সমস্যা নেই। আর এই মাছের আঁশ নেই যে অনেকক্ষণ ধরে আঁশ ছাড়াতে লাগে, একদম শর্টকাট পদ্ধতি। দেখো, এই মাছটা আমার ভাজা হয়ে গেল, একটু এরকম একদম একটু লাল লাল করে ভেজেছি। অনেকে কাঁচাও করে সর্ষে দিয়ে, কাঁচা করলেও ভালো লাগে। দেখো, মাছ ভাজা হয়ে গেল। এবার আমি কড়াই একটু পেঁয়াজ ফোড়ন দেবো। মাছটা আগে তুলে নিই। মাছ ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, আমি দিয়ে দেব, দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এর থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো, মানে বেরেস্তা না, একটু মানে ভাজা ভাজা হবে, একটু তুলে রাখবো ওপরে গার্নিশিং করার জন্য। তো দেখো, পেঁয়াজ ভেজে আমি অনেক ভাজলাম না। এবার ওর মধ্যে আমি যে বাটা মশলাটা দিয়ে দিলাম, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা। খুব বেশি ভাজতে লাগবে না, তাহলে তেতো হয়ে যাবে। সর্ষে বেশি কষে রান্না করলে কিন্তু তেতো হয়ে যায়। তো দেখো, অল্প একদম রান্না করে মানে নাড়াচাড়া করে আমি জল ঢেলে দিলাম। দিয়ে এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। খুব সিম্পল রান্না বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে খেও।
দেখো হয়ে গেল, কথা বলতে বলতেই হয়ে গেল। বেশিক্ষণ লাগে না কিন্তু ফোটাতে, পাঁচ সাত মিনিটে রান্না হয়ে যায়। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। ওপর থেকে আমি ধনে পাতা আর ওই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটা ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, তোমরা একটু ঠান্ডা হলে গরম গরম ভাতের সাথে সার্ভ করবে। হয়ে গেল, দেখো পেঁয়াজটা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা ভালো থাকবে, আবার কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীতকাল, টাটা বন্ধুরা।